আসসালামু আলাইকুম সবাইকে এবি ইলেকট্রিকের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, দেখতে পারতেছেন এটি একটি পোড়া মবিলের চুলা, যেটা নাকি বাতিল ওয়েস্টেজ মোবিল দিয়ে এটি চলে। এটা চালাতে কোনো গ্যাস লাগে না, শুধুমাত্র পোড়া মবিল লাগে। আচ্ছা, আজকে আমাদের এই ভিডিও করার উদ্দেশ্য হলো অনেকজনে বুঝেন না যে এটা কিভাবে ব্যবহার করে, তাদের জন্য আর কি আজকে আমাদের এই ভিডিওটা করা। তো প্রথমে আপনাদের কাজ থাকবে হলো গিয়ে, আমি দেখা দিই, প্রথমে আপনাদের কাজ থাকবে হলো গিয়ে এই চেম্বারটাতে পোড়া মবিল দিবেন, ঠিক আছে? তো প্রথম দেওয়ার সময় এটা খেয়াল রাখতে হবে এটা যেন বন্ধ থাকে। তো এখানে পোড়া মবিল দেওয়ার পরে ঢাকনা লাগিয়ে দিলেন, দেওয়ার পরে এখান থেকে আপনি মোবিলটা এমন ভাবে দেখবেন যে মোবিলটা পড়তেছে, যে এখান থেকে দেখেন মোবিলটা মানে ফোঁটা ফোঁটা করে পড়বে এখানে। তো কতটুকু ফোঁটা ফোঁটা করে পড়ে এটা আপনি খেয়াল রাখতে হবে। যতটুকু কম দিবেন, যতটুকু আস্তে আস্তে ফোঁটা ফোঁটা দিবেন, ঠিক অতই আপনার মোবিলটা দীর্ঘস্থায়ী হবে, অত বেশিক্ষণ চালাতে পারবেন। যদি বেশি স্পিড থাকে, বেশি মোবিল যায়, তাহলে তাড়াতাড়ি আপনার মোবিলটা ফুরিয়ে যাবে। তো ছোট ছোট ফোঁটা অল্প অল্প করে যেন মোবিলের ফোঁটা ফোঁটাগুলো পড়ে সেটা খেয়াল রাখবেন। এখান থেকে মোবিল দেখেন ভালোভাবে এই চেম্বারে যাইতেছে, ঠিক আছে? এই যে এখান থেকে মোবিলটা এখানে যাবে, যাওয়ার পরে ওইখান থেকে একটা ছিদ্র আছে, এটা হলো বার্নার, এই বার্নার ভিতর দিয়ে একটা ছিদ্র আছে, এখানে আসবে। আচ্ছা, এটা হলো গিয়ে এটা চালানোর একটা মানে প্রক্রিয়া বলে দিলাম। এখন আগুন ধরাবেন কেমনে? আগুনটা ধরাবেন এখানে প্রথমে একটা টিস্যু বা কাপড় বা কাগজ এই টাইপের কিছু একটা দিবেন এখানে, ঠিক আছে? মনে করেন এই যে এরকম একটা টিস্যু, আর একটু বেশি ঘন করে নিতে হবে টিস্যুটা, এভাবে দিলেন। দেওয়ার পরে এখানে হালকা একটু মবিল দিবেন। মবিল দেওয়ার পরে ঠিক এটার মধ্যে একটা আগুন ধরা দিবেন। তখন আগুনটা একটু ধোঁয়া হতে পারে, তো ধোঁয়া হলে কেউ ঘাবড়াবেন না, এই ধোঁয়াটা থাকবে না, আগুনটা এরকম লাল থাকবে না, আগুনটা নীল হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে যখন নাকি আপনি টিস্যু এবং মবিল দেওয়ার পরে এটা আগুন ধরে গেল, তখন আপনাদের কাজ থাকবে এই যে এটা আপনার আগে থেকেই যে এখানে, এই যে এখানে এখানে ব্যবহার করবেন। হ্যাঁ, এই যে এই পাইপ দিয়ে আপনারা দেখতে পারতেছেন হয়তোবা, এই যে এই পাইপ দিয়ে এখানে এই যে এটা ব্যবহার করবেন। এখান থেকে দেখছেন এটা এই যে এইভাবে ঢুকে গেছে, হয়তোবা সবাইকে দেখাইতে পারতেছি, নিচে নামাও। এখানে এটা ঢুকে গেল এবং এই যে স্ক্রু গার্ডটা, এই স্ক্রুতে এসে বসে যাবে। এই স্ক্রু দিয়ে এখান থেকে এটা লাগিয়ে দিবেন, বা কোন একটা দড়ি দিয়েও বাইধা রাখতে পারেন যদি আপনাদের কাছে স্ক্রু না থাকে। তো এই যে আমাদের এটা হলো গিয়ে ডাইরেক্ট কারেন্টে দিবেন এবং এখান থেকে কমাতে বাড়াতে পারবেন। যখন এখানে আপনি আগুন ধরে যাবে তখন কি করবেন, তখন এটা থেকে আপনি ফ্যানটা বাড়ায় দিবেন। প্রথমে ফ্যানটা বন্ধ থাকবে, পরে ফ্যানটা চালু করে আস্তে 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 করে ফ্যানটা বাড়ায় দিবেন। দেখবেন এই জায়গার ধোঁয়াটাও চলে গেছে। প্রথমে একটু ধোঁয়া হতে পারে, 1-2 মিনিট একটা ধোঁয়া হতে পারে, পরে আস্তে আস্তে ধোঁয়াটা চলে যাবে। তখন আগুনটা একেবারে নীল কালার হয়ে যাবে এবং আগুনের স্পিড অনেক বেড়ে যাবে, অনেক মানে হাই পাওয়ার হয়ে যাবে। তখন এটা অনেক বেশি স্পিডে মানে আগুনটা জ্বলতে থাকবে। আর আপনাদের যদি মনে হয় আগুনটা কমানো দরকার, তাপমাত্রা কমানো দরকার, তো বেশ কিছুই করা লাগবে না, শুধুমাত্র এখান থেকে তাপমাত্রাটা কমায় দিবেন, তেমন কিছু না। এ হলো আমাদের পোরা মবিল চুলা জ্বালানোর সঠিক নিয়ম। আপনাদের যদি আরো কোনো কিছু প্রশ্ন থাকে তাহলে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর চুলাটি ক্রয় করার জন্য স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।